আলোচনা এই বিষয়গুলো নাই তা কিন্তু না। 13টা ঐকমত্য কমিশন আমাদের হয়েছিল, যাদের ফাইন্ডিংস নিয়ে, সরি, 13টা সংস্কার কমিশন, যাদের ফাইন্ডিংস নিয়ে ঐকমত্য কমিশন কাজ শুরু করে। সেখানে কিন্তু মূল নির্বাচন বা সাধারণ নির্বাচন পিআরে হওয়ার কোনো কথা নাই, সেখানে কিন্তু লোকাল ইলেকশন পিআরে হওয়ার কোনো কথা নাই। বিভিন্ন দল তাদের রেকমেন্ডেশন দিয়েছে, বিভিন্ন দল তাদের ওই যে আপনার ওই এক্সেল শিট ফিল আপ করেছেন, সেটার সঙ্গে অ্যাডিশনাল নোটস দিয়েছেন, কোথাও নাই। কথাটা হঠাৎ উঠে এসেছে কেন জানেন? কথা কিছু কিছু পয়েন্টস আছে যে পয়েন্টসগুলো সমাধান হবে বলে অনেক দলই আশা করেননি। এগুলা যে এখন যে আলোচনাগুলো হচ্ছে, এগুলো হচ্ছে নির্বাচনকে বিলম্বিত করার এক ধরনের প্রচেষ্টা। আমি কারণটাও আপনাকে বলছি। পিআর ছোট দলগুলোর জন্য সবসময় অত্যন্ত পছন্দনীয় একটা বিষয়। এটাতে হয়েছে কি, একটা মিনিমাম একটা থ্রেশহোল্ড আছে, সেটার উপরে পাওয়া ভোট প্রত্যেককেই সিকিউর করে নির্বাচনে আসা। কিন্তু এই তো সেই ওয়েস্টমিনিস্টার সিস্টেমের মানে ডেমোক্রেসি, যেটা দীর্ঘদিন ধরে বাংলাদেশে চলে আসছে। এমনকি আমার সম্মানিত আলোচক বন্ধুর যে দল, সেখান থেকেও বলা হয়েছে যে এই নির্বাচনটা অন্তত মানে জেনারেল ইলেকশনটা ওয়েস্টমিনিস্টার সিস্টেমেই হবে। পিআরটা ছিল কোথায়? পিআর ছিল শুধুমাত্র আপার হাউস। এইটা নিয়ে ডিসকাশন চলছে, এটা বোধহয় এখনো ঠিক একমতে পৌঁছানোর সুযোগ হয়নি।
এবং নারী সংসদ সদস্যদের ক্ষেত্রেও বলা হয়েছে।
দেখুন, আরেকটা জিনিস আপনাকে বলি, সবই যদি একমত হতে হবে, সবাই যদি একই বিষয় আমরা মানব, তাহলে এত দীর্ঘ 4 মাস ধরে তো আলোচনা চালানোর কোনো প্রয়োজনই ছিল না। জেসিন, ও সরকার একটা দিয়ে দিতেন যেটা সব দলের রেকমেন্ডেশন। আমরা চেষ্টা করা হয়েছে সবার মধ্যে বিরোধটা বা ব্যবধানটা কমিয়ে আনা। ব্যবধান কমিয়ে আনা যাবে, ব্যবধান মিটিয়ে ফেলা যাবে না। প্রতিটা দলের স্ট্যান্ড আছে, তাদের নিজস্ব পজিশন আছে, যেগুলো ঐকমত্য কমিশনে আসবে ওয়েল অ্যান্ড গুড, যেগুলো আসবে না সেগুলো তাদের নির্বাচনী এজেন্ডা হবে। যদি জনগণ তাদের পক্ষে থাকে, ওই কনফিডেন্স থাকে, তাহলে কেন নয়? নির্বাচনে ভোট পেয়ে এসে তারপরে পরিবর্তন করবে।